হ্যালো বন্ধুরা, এতক্ষণে তো তোমরা বুঝেই গেছো আজকের দিনটা কি। তো আমাদের সিমবা বাবা কিন্তু আজকে অন্নপ্রাশন। তার কারণ আমাদের বাড়িতে প্রথম ভাতটা কিন্তু আজকে ওকে দেওয়া হবে। এর জন্য তোমাদের দাদা ভাই আর সোনামা তড়িহড়ি কিন্তু করে বেরিয়ে পড়েছে বাজারের উদ্দেশ্যে। তো বাজার করে তো বাড়িতে চলেও এসেছে। আর কি কি নিয়ে এসেছে তোমাদেরকে এক নজর দেখিয়ে দিই। তো লিচুটা পেয়ে তোমার সোনামা খুব এক্সাইটেড, কেন ওই বছর প্রথম লিচু খাবে। তো যাই হোক, ও একা খাবে না, সবাই মিলেই খাবো। তো এইদিকে পাঁচ রকম ভাজার জন্য সমস্ত কিছু কিন্তু নিয়ে এসেছে, আর মাছ আর মাংস দুটোই নিয়ে এসেছে। তো চলো এবার তাড়াতাড়ি করে রান্না বান্নাটা সেরে নিই, অত বকবক করলে বাবা রান্না বান্না লেট হয়ে যাবে। তো চলো রান্না বান্নাটা সেরে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এদিকে আমি রান্না করছিলাম, আর তোমাদের দাদাভাই কিন্তু সিম্বুকে সুন্দরভাবে শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দিয়েছে। আর ও দেখেছো গলার মধ্যে ওটা কী পড়েছে, এত ভারী একটা রূপোর চেন পরে ও কিন্তু নড়তেই পারছিল না। তো যাই হোক, মা কিন্তু প্রথম খাবারটা ওর মুখে তুলে দিয়েছে, তারপরে একা একা কিন্তু পুরো থালাটাকে ফিনিশ করেছে। তো আজকে তো একটু ভালো লাগবে, কেন প্রথম যেহেতু অন্ন খাচ্ছে। তো চলো আজকের মতো।